এই তিনটা বই আপনাদের অনেকের বাসায় আছে। এখন আমার বাসায় অনেক আগে থেকে আছে। আমি ওই ফার্স্টের দুইটা মডেল অনেক আগেই নিছি অ্যান্ড মানি মডেল বইটা রিসেন্টলি নিছি। তো বিষয়টা হলো এগুলো পড়েই থাকে, পড়া হয় না, অ্যান্ড পড়া হলেও এক্সিকিউশন পর্যন্ত যায় না। দেখেন নলেজের কিন্তু অভাব নাই, নলেজ আপনার কাছে আছে, আপনি নলেজ ইজিলি বাই করতে পারতেছেন। নীলক্ষেতের বই থেকে আপনি দেড়শো দুইশো টাকায় হয়তো বাই করতে পারতেছেন, বাট এই সেম কোয়ালিটির নলেজ হয়তো আরেকজন ইউজ করে সে এক্সিকিউশন পর্যন্ত গিয়ে এখান থেকে রেজাল্টও জেনারেট করতেছে। তো এখনকার দুনিয়াতে আসলে নলেজের গ্যাপটা নাই, আপনার এক্সিকিউশনের গ্যাপ আছে। এত এত নলেজ অ্যাভেলেবেল, এত এত গাইডলাইন অ্যাভেলেবেল যে আপনি আসলে ডিস্ট্র্যাক্টেড হয়ে যান, আপনি ভাবতে পারেন না, কনফিউজ থাকেন যে কোনটা নিয়ে স্টার্ট করা উচিত। এই জন্য আপনি একটা বই পড়ে দেখা যায় যে আরেকটা বই পড়ার জন্য ওয়েট করেন সেম টপিকে, অ্যান্ড সেম টপিকে যখন আরেকটা মেথড আপনি দেখেন তখন আবার কনফিউজ হয়ে যান যে আগেরটা করবো নাকি নতুনটা করব। তো আপনি ইনঅ্যাকশনে ভুগেন। ইনঅ্যাকশনের কারণে আপনি আসলে কখনোই ওইটার থেকে রেজাল্ট জেনারেট করতে পারেন না। তাতে কি হয়, day by day frustration create হতে শুরু করে। এই সেম নলেজ একজন কাজে লাগে হয়তো আপনার থেকে আরও বেটার আউটপুট জেনারেট করতেছে, জাস্ট আপনি শুরু করেন নাই দেখে আপনি পারতেছেন না। আপনার হয়তো তার থেকে যোগ্যতা বেশি, আপনার হয়তো তার থেকে রিসোর্সেস বেশি, টাকা বেশি আছে, আপনার টাইম বেশি আছে, বাট তাদের সাথে কম্পিট করতে পারতেছেন না just because you haven't started yet. এই জন্য এখনকার দুনিয়াতে আসলে নলেজ স্ক্যারসিটি নাই, আপনাকে এক্সিকিউশন পর্যন্ত যাইতে হবে। একটা বই পড়লে ওই বইটার থেকে এক্সিকিউশন পর্যন্ত আপনি যান, দেন দেখবেন ওইখান থেকে আপনি একটা রেজাল্ট জেনারেট করতেছেন, ওই রেজাল্টটাই আপনাকে মোটিভেট করবে নেক্সট স্টেপে যাওয়ার জন্য। দেখবেন পরের বাধাগুলো আপনি ইজিলি ফেস করতে পারতেছেন জাস্ট because আপনি অনেক আগে শুরু করছেন, আপনার অনেক নলেজ আছে, you have those connections, you have those network, যেগুলো ইউজ করে আপনি এই প্রবলেমটা সলভ করতে পারবেন। তো নেক্সট বইটা কেনার আগে যেটা অলরেডি পড়ছেন ওই বইটার থেকে কিছু এক্সিকিউশন করে দেখেন আসলে কাজে দেয় নাকি।